হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই আম গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এভাবে আপনাদের বাড়ির পাশ দিয়ে এই আম গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই আম গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই আম গাছগুলো চাষ করে কিন্তু আমরা প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। তো দর্শক, পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই আম গাছগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এভাবে আপনাদের বাড়ির পাশ দিয়ে এই আম গাছগুলো চাষ করে প্রচুর টাকা লাভবান হতে পারবেন এবং পাশাপাশি আপনি নিজেরাও সেই আমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এই আমগুলো কিন্তু সারা বছরই আপনারা চাইলে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই আমগুলো আপনারা যদি সারা বছরই চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই আমগুলো কিন্তু সচরাচর কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরা এই আম গাছগুলো চাষ করে সেই আমগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই আমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই আম গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই আম গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে রোপণ করে দিলে কিন্তু আপনাদের এই আম গাছগুলো কিন্তু আস্তে আস্তে এরকম প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। তারপর এই আম গাছে কিন্তু প্রচুর পরিমাণে সেই আমগুলো ধরবে। তারপর সেই আমগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই আমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন কীভাবে এই আম গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের বাড়ির পাশ দিয়ে এই 12 মাসে আম গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই আমগুলো কিন্তু আপনাদের সচরাচর কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরা এই আম গাছগুলো চাষ করে সেই আমগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই আমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই আম গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই আম গাছগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই আম গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।